আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Bd halchal-এর সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, পদ্মাপাড়ের এসব জীবদের অনেক দিন হলো কিছু বলা হয় না। আমি এদের ভিডিও ডাউনলোড করে মাঝে মধ্যে দেখতাম আর হাসতাম, ভাবতাম এরা কোনো অভিনেতা না হয়েও কি সুন্দর করে অভিনয় করে যাচ্ছে। এদের বাস্তব জীবন, এদের মনের কথা, এদের মনে এক, এরা প্রকাশ করছে ভিডিওর সামনে আর এক। চব্বিশ ঘন্টার বিশ মিনিটের একটা ভিডিও তৈরি করা আসলে কোনো ব্যাপার নয়। চব্বিশ ঘন্টা রিল্যাক্সে থাকা যায় বিশ মিনিটে অভিনয় করে। আসল চিত্র এদের থাকে ক্যামেরার ওপাশে অফলাইনে। না হলে কি কেউ এই যে তানজিলা বাচ্চা হলো তার শ্বশুর বাড়িতে, তারা কজ দেখিয়েছে, শ্বশুরবাড়িতে ডাক্তার দেখিয়েছে শুরুতে, সেই ডাক্তারের কাছেই তানজিলা ডেলিভারি করতে আগ্রহী এবং ডাক্তার খুব ভালো, যার জন্য তারা শ্বশুর বাড়িতেই ডেলিভারি করাবে মনস্থির করেছে। আর শ্বশুর বাড়িতে কি মানুষের ডেলিভারি হয় না? অবশ্যই হয়, কোনো ব্যাপার না। হ্যাঁ, তানজিলা যদি ভালো লাগে শ্বশুর বাড়ি ডেলিভারি করতে, তবে কোনো ব্যাপার না, কিংবা কোনো বাধাও নেই, কিংবা কোথাও কোনো লেখা নেই যে শ্বশুর বাড়িতে ডেলিভারি হওয়া যাবে না। ভালো কথা, শ্বশুর বাড়িতে ডেলিভারি হলো। শ্বশুর বাড়িতে ডেলিভারি হওয়ার পর ওই ছোট্ট কুড়ে ঘরে দুটো রুমে সারাক্ষণ তিশা, তিশার মেয়ে, ছোট্ট মেয়েটা তাবিয়া, তান এবং এই যে তাবিয়ার বাবা অর্থাৎ বাপ্পি, সে আসা যাওয়া করতো। সারাক্ষণ লোকের একটা গ্যাঞ্জাম ছিল। সাথে ছিল আবার কে? সাবিনা, তারপর শাহিন, শাহিনের ফ্যামিলি। এই যে সাবিনা এসে বোধহয় দু তিন দিন থেকে গেল এই তানজিলার বাসায়। আর তিশা তো কন্টিনিউ আসার উপরই ছিল, যে কদিন বাচ্চা ছিল। হ্যাঁ, সে আসতেই পারে, মা অবশ্যই মেয়ের এই দুঃসময় কাছে থাকবে। আর সঙ্গে তাবিয়া, সেও তো ছোট চেয়েও ছোট, অর্থাৎ ও তানজিলার বোনের তাবিয়ার বয়স বোধ হয় সাত আট বছর, আট বছর হবে না, ছয় সাত হবে। তো মেয়েটা ভাব দেখা ওর বয়স যেন দু তিন বছর। তো যাই হোক বন্ধুরা, এখনও নাকি সে মায়ের বুকের দুধ পান করে থাকে ওই তাবিয়া। সত্যি এটা হাস্যকর। আর এই কথা খুব ফলোয়া করে আবার প্রচার করতে থাকে আমাদের তিশা বুড়ি। তো তানজিলাকে নিয়ে যে কথা বলা হচ্ছিল, তানজিলা ডেলিভারি শ্বশুরবাড়িতেই হয়, সে কোনো ব্যাপার না, হতেই পারে, আবারও বলছি। তো কথা হলো একুশ দিনের আগে শ্বশুর বাড়ি রেখে মুভ করে বাপের বাড়ি যাওয়া, আবার বাপের বাড়ি কদিন থেকে থাকতে না থাকতেই চলে আসা, এর কারণটা কি আমি বলছি। প্রথম কারণ হলো তানজিলার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি এসছে একটাই কারণ, কারণ তানজিলার শ্বশুর বাড়িতে মাত্র দুটো রুম। সেই রুমে যদি খুকি এবং তার ওই পদ্মাচরের গ্রুপ ওঠে, তাহলে কিন্তু বিরাট একটা মানে থাকার অভাব হবে, তানজিলার উপর চাপ সৃষ্টি হবে, তানজিলার মানে কনজাস্টেড একটা ব্যাপার আছে না, গ্যাঞ্জাম, মানে থাকবে কোথায়, খাবে কোথায়, ওর শাশুড়ি কিভাবে কি রান্না করবে, কিভাবে কি বন্দোবস্ত করবে, তারপর কন্টেন্ট তৈরি করার একটা ব্যাপার থাকে। পদ্মাপাড় থেকে যারা আসবে তারা অবশ্যই কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবে, তার উপর যেহেতু খুকি আছে, তো সব কিছু মিলে তারা ভেবেছে যে মানে এটা তানজিলা এবং তিশা বুদ্ধি পাকিয়েছে যে চ আমরা বাবার বাড়ি যেয়ে কিছুদিন থাকি, আর এই বাবার বাড়ি যাওয়ার পর পরই হলো পদ্মাপাড়ের ওরা আসবে, ওরা আসলে কন্টেন্ট তৈরি করাও হয়ে যাবে, সাথে বাবার বাড়ি থাকার যে কথাগুলো ভিউয়ার্সরা বলছে বাবার বাড়ি যায় না কেন, বাচ্চা হওয়ার পরে বাবার বাড়ি থাকা উচিত, এই সব কথা থেকেও বাঁচা যাবে। তো বুদ্ধি খাটিয়ে, মানে আপনারা তো জানেনই তিশা কী ধরনের মাস্টার মাইন্ড, তার মাথা থেকে বুদ্ধিগুলা খুঁজতে থাকে। আর তানজিলা তো আরও বেশি, যদি কিছু থাকে সেই মাস্টার মাইন্ডের মূল হোতা সেটা হলো তানজিলা। আর তানজিলার সাথে কিন্তু তিশাও পেরে ওঠে না। তো তানজিলা অবশেষে বাবার বাড়ি আসলো, যেহেতু গাড়ি আছে আসা কোনো ব্যাপার নয়, প্রাইভেট গাড়ি বাবার, তানজিলার বাবার। তো তানজিলা বাবার বাড়ি চলে আসলো। বাবার বাড়ি এসে সে হলো, বারবার কেন বলছি জানেন, বাবার বাড়ি, তানজিলা কথায় কথায় বলে আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি। তো যাই হোক, সে তানজিলার বাবার বাড়িতে করে তানজিলা গাড়িতে করে চলে এসছে শাশুড়িকে নিয়ে। শাশুড়িকে কেন নিয়ে এসছে? কারণ একটাই, তার মা তো আর ওই যে বাচ্চার দেখাশোনা করা কিংবা বাচ্চাকে প্যাম্পার্স করা বা বাচ্চার ওই মানে কি বলে ওকে, কাঁথা, ছোট কাঁথা, ন্যাকড়া নাকি বললো, এসব ধোয়া টোয়া যদিও দেখিয়েছে যে বুড়ি ওটা কাঁধে নিয়েছে, তিশা বুড়ি কাঁধে নিয়ে যাচ্ছে ধুতে, বাট আদৌ কিন্তু সে ধোবে না, ওটা ওই ভিডিও দেখানো পর্যন্ত। বাট ওসব কাপড় ধোয়া, নেড়ে দেওয়া, উঠানো, এসব কাজই কিন্তু করে থাকে কে? তানজিলার শাশুড়ি। তো তানজিলার শাশুড়ি নিঃস্বার্থভাবেও যে করছে সেটাও বলবো না। ওই যে ওই তানজিলার শাশুড়ির স্বার্থটা হলো যে বইয়ের ইনকাম খাচ্ছে, বইয়ের জন্য আজ তার ছেলে, একমাত্র ছেলে সাকিব প্রতিষ্ঠিত, সাকিব দোকান দিয়েছে, একটা শোরুম দিয়েছে, তারা তো দোকান বলে না, তারা তো শোরুম বলে। তো সেই শোরুম দিয়েছে, সেই শোরুমের মালিক তার ছেলে, সে একটা মোবাইল পাচ্ছে, ভালো মন্দ খেতে পাচ্ছে, ঘরের মধ্যে নিজের ঘরে এসি না থাকলেও একটু গরম হলেও তো বউয়ের ঘরে এসি যে বসতে পারে, ঘরের মধ্যে মটর পানি নিয়ে এসছে, ইত্যাদি ইত্যাদি নানা সুবিধা পেতে ওই বুড়ি অর্থাৎ তানজিলার শাশুড়ি দাঁত কেলানি, সেই দাঁত কেলানি উনি যতটা সহজ সরল তার ফেসের মধ্যে মনে হয়, তার চালচলনে মনে হয় অতটা সহজ সরল সে নয়। সে হলো কি? সে হলো খুব স্বার্থপর মহিলা। স্বার্থপর না হলে তানজিলাকে সে টার্গেট করে বিয়ে দিত না। সে কিন্তু তানজিলাকে তোয়াজ করে চলছে, তানজিলার মাথায় তেল দিয়ে চলছে। একমাত্র কারণ হলো এই টাকার সম্পর্ক। তানজিলাকে দিয়ে, তানজিলা তো মেশিন, বোধ, টাকার বোধ, অর্থাৎ ওখানে টিপলেই টাকা চলে আসে। আর এই জন্যই তানজিলাকে তোয়াজ করছে। না হলে ওই যে তার পাশে যে শাশুড়ি থাকে, এই মহিলা এত সহজ সরল হলে শাশুড়ির সঙ্গে দুর্ব্যবহার করতো না। ওই শাশুড়িকে আমরা কখনো দেখিনি সে গোসল করিয়ে দিচ্ছে, কিংবা মাথায় তানজিলাকে যেভাবে মাথায় তেল দিয়ে দেয় সেরকম তেল দিয়ে দিচ্ছে, মামা বলে কথা বলছে, শাশুড়ি এটাকে একটু সেবা যত্ন করছে, যতটা সেবা যত্ন করে থাকে এই তানজিলাকে, যেখানে করার কথা শাশুড়িকে সেখানে করে সে তানজিলাকে। কেন করে? টাকার জন্য করে। আর হ্যাঁ বন্ধুরা, দেখলাম তানজিলার হাজবেন্ড তার মাকে একটা মোবাইল কিনে দিয়েছে। সেখান থেকে দেখছি যে মাঝে মধ্যে সে চেষ্টা করছে তার ভিডিও দেওয়ার তার চ্যানেল থেকে, এবং মোটামুটি ভালোই ভিউ হয় তার চ্যানেলে। সে যদি এভাবে এগিয়ে যেতে হয় তো একসময় কিন্তু এই তানজিলার মুখাপেক্ষী তার হতে হবে না। আর তানজিলা বাড়ি গেলে কিন্তু সে আর এই ভিডিও তেমন ছাড়তে পারে না, কারণ কি জানেন, তখন তার সময় হয় না। আর এখন কতটা সময় তার হবে কে জানে, তার নাতি আছে, নাতির সেবা করতে হবে, তানজিলার সেবা করতে হবে, এসব করার পর সে সময় পায় কিনা, তার উপর তানজিলা অনুমতি দেয় কিনা। কারণ তানজিলা চায় না, সে খুব ভালো করে জানে যে তার শাশুড়ি এডিটিং করতে পারবে না। এডিটিং করলে যদি না করতে পারে, র ভিডিও করে, তাহলে কিন্তু অনেক কিছু এই যে দুজনের ভিডিওর মধ্যে মানে একজন আরেকজনের ভিডিও মিলবে না, তখন সমালোচনার পাত্র হবে, লোকের কাছে বিভিন্ন রকম কথা শুনবে। এই জন্য কিন্তু তানজিলা খুব একটা চায় না তার শাশুড়ি ব্লগ করুক, কারণ তার শাশুড়ি যদি এই দু আড়াই বছরে ব্লগটা করে যেত নিয়মিতভাবে, আজ কিন্তু বেশ দূর যেত। এবং দেখা গিয়েছে যে তিশাও কিন্তু তার শাশুড়ি ভিডিও করার সময় ইনসাল্ট করে বলেছে যে আমার বিয়াই অনেক বড় ইউটিউবার, অনেক বড় ব্লগার হয়ে যাবে, এরকম কি যেন একটা কথা, এই জাতীয় কথা বলেছে। আমি ঠিকঠাকভাবে বলতে পারলাম না, কিন্তু মিনিংটা এরকম যে বড় ইউটিউবার, এরকম একটা কথা বলেছে তার শাশুড়িকে। আর একটা জিনিস দেখবেন, শাশুড়ি তো এই তিশার বাড়িতে এসে, বিয়াই বাড়িতে এসে মোটামুটি সব কিছু করে, মুরগি সাপ, তারপর কি বলে ওকে মশলা বাটা থেকে শুরু করে সব কিছু করে। কিন্তু খাবার সময় দেখবেন ওই যে সকালের খাবার তো বিয়াইয়ের হাতে জোটে, ওই যে বিয়াই অর্থাৎ বাপ্পি, আসেন আসেন বিয়াই, আপনার বিয়াইন তো ঘুমাচ্ছে, আপনি আসেন, এসে আসেন, আমরা একটু চা খাই, লুচি খাবেন নাকি ভাত খাবেন, যেটা খাবেন খান, আপনার যেটা ইচ্ছা। এই বলে টলে মোটামুটি সকালবেলা একটা ধুনপুন ওই পারুল খালা দেয় সামনে, মিলে ঝিলে বাপ্পি দেয়, ওই দিয়ে খেয়ে টেয়ে চলে যায়। আর দুপুরে যে কদিন খেতে বসছে আমি কখনো দেখিনি বাপ্পি কিংবা তিশা তারা কোনো খাবার তুলে দিয়েছে। তারা কি করে, বাটির সামনে দিয়ে বলে বিয়াই খান। একটা মেহমান কিংবা একটা যার চক্ষু লজ্জাবোধ আছে, যার মধ্যে একটু সংকোচ বোধ থাকে, সে কিন্তু সামনে যখন দিয়ে বলে বিয়াই খান কিংবা আপনি নিয়ে খান, তখন কিন্তু সে মন চাইলে দু পিস নিতে পারে না, এক পিস আর একটু ঝোল দিয়ে খেয়ে ওঠে। যেটা কিন্তু প্রতি ওক্তে আমরা তানজিলার শাশুড়িকে যতবার খাওয়া দেখেছি, সামনে তার খাওয়া দিয়ে বলেছে বিয়াই নেন, বিয়াই নেন, আর ওই মহিলা এক টুকরো কোনো রকম মাংস তুলে নিয়ে সেটা দিয়ে খেয়ে এসছে। এরকম আছে যে আরে বিয়ান আপনি এক টুকরো মাংস কেন নেবেন, তাই বলে মোটামুটি তুলে দিবে, আর মেহমানকে তুলে দিয়ে বলবে যে খান, না নিতে চাইলেও জোর করে দিবে, কিন্তু সেরকম কোনো বালাই এখানে নেই। আর বাপ্পি, বাপ্পির কথা কি বলবো, সে তো চরম একটা কিপটা লোক। বাপ্পি কতদিন দেখলাম লেকচার দিতে এসছে, বাপ্পির লেকচার শুনে আমি হাসবো না কাঁদবো না জুতা নেবো সেটাই ভাবছিলাম। কেন জানেন, বাপ্পি বলছিল দর্শকরা আপনারা এগুলো তো মানুষের তৈরি কালচার, মেয়েরা এসে তিন মাস থাকবে, আপনারা কোথায় পেয়েছেন এই কথা, এগুলো আসলে সব মানুষের তৈরি। আর হ্যাঁ, আমার আমার এসব কথা শুনে মনে হচ্ছিল আমার মেয়েকে, বড় মেয়েটাকে কি আমি কম ভালোবাসি? কিন্তু না, আমি আমার মেয়েকে কম ভালোবাসি না। আপনারা এরকম কেন, আপনাদের মন মানসিকতা এত ছোট কেন, ইত্যাদি ইত্যাদি বয়ান দিচ্ছিল। সে আরও বলছিল আমার শ্বশুর বাড়ির লোকদেরকে নিয়েও আপনারা কথা বলেন, আপনাদের মন মানসিকতা এত ছোট, আমি না হয় বুঝলাম, কিন্তু তারা যদি দেখে কে মনে করবে। আরে বাপ্পি, আরে চাপাবাজ, তুই তো শ্বশুরবাড়ির লোকজন আসলে সেই, আমি তো দেখলাম না কেউ বলেছে আরে ভাই আপনি শ্বশুরবাড়ির লোকজনকে এরকম এরকম বাজার খাইয়েছেন। সবাই আরো বলেছে বাপ্পি ভাই আপনি আপনার শ্বশুরবাড়ির লোকজন আসলে ভরপুর বাজার করবেন। কি খাইয়েছেন? কোরবানির মাংস খাইয়ে বেডিকোট বাপ্পি, তুমি নিজেকে মহৎ ভাবছো? আর ওই মেয়ে তুমি যে বললা কালচার, এগুলা কালচার, এগুলা মানুষের তৈরি, ঠিক আছে এগুলা মানুষের তৈরি মেনে নিলাম। ডেলিভারি হওয়ার পরে যে বাবার বাড়ি থাকতেই হবে ছয় মাস তিন মাস এরকম কোনো রুলস নেই, আসতে হবে তাও নেই। অনেক মেয়ে আছে বাবার বাড়ি ডেলিভারির চার পাঁচ বছর পর বাচ্চা নিয়ে আসে, সেটা রুলস কিংবা কোনো কিছু নয়। তোমার মেয়ে আসছেই যখন, তোমার দায়িত্ব, তোমার নাতি নাকি অসুস্থ, তোমার যেহেতু গাড়ি আছে গাড়িতে করে একটা শিশু বিশেষজ্ঞ দেখিয়ে যে আদৌ এর কোনো সমস্যা আছে কিনা, বাচ্চার সত্যি শ্বাসকষ্ট হচ্ছে কিনা দেখিয়ে নিয়ে তুমি আবার ঘরে আসবা তানজিলাকে নিয়ে। তা না, তুমি কি করলে, গাট্টি বস্তা দিয়ে পাঠিয়ে দিলে। আর কি করলে, এখানে বলছো যে এগুলা রীতি না, রীতি না, তাহলে তুমি কামান নামে যেটা করলা সেটা কেন করলা? সেটা কি রীতি? তুমি তো জানো এটা মানুষের রীতি, সেটা নাই বা করতে পারতে, ওটা দিয়ে বুঝি কন্টেন্ট তৈরি করা যায়, এই জন্য সেই রীতিটা রেখে দিয়েছো, পালন করেছো। ওই যে কি যেন ছাতু, ছাতু খাওয়া একটা রীতি, সেটাও পালন করেছো। আর এপাশে মুখে মানে তোমরা হলো কি, তোমরা যেটা পালন করবে সেটা নিয়ম, পালন না করলে মানুষের নিয়ম। মানুষ কিন্তু বলেনি কিংবা এটা কোনো নিয়মের মধ্যে নয়, এটা বিবেকের কাজ। তোমার যদি আজ ওখানে তাবিয়ার বাচ্চা হতো, তানজিলার জায়গায় যদি তাবিয়া হতো, আমরা সবাই জানি যে ওটা তোমার বড় মেয়ে শুধুমাত্র নামে মাত্র, আসলে ওটা তোমার কথিত মেয়ে, তোমার ওটা স্টেপ ডটার। তো সেই যদি নিজের কন্যা হতো, নিজের বড় মেয়ে হতো, রক্তের বায়োলজিক্যাল বাবা হতে, তাহলে কিন্তু তুমি ওই মেয়েকে ডেলিভারি সহ রেখে দিতে ছয় মাস। হ্যাঁ, তাবিয়ার বেলায় তুমি সেটাই করবে এবং ওই আট মাস যখন পড়বে তখনই তুমি মেয়ে আনার জন্য ছটপট করবে। যতই তুমি তোমার মেয়ের ওই শোরুমের দোহাই দাও আর শ্বশুর শাশুড়ি ভালোবাসার দোহাই দাও, কারণ প্রত্যেকেই চায় শরীরটাকে একটু রিল্যাক্স দিতে। তানজিলার শাশুড়ির চেহারাতেই বোঝা যায় মহিলা দিন রাত খাটতে খাটতে আজ সে ক্লান্ত, মুখে বলে না, ভয়ে বলে না, শুধুমাত্র ওই যে টাকার বুথ তোমার মেয়ে, এই জন্য। তো বন্ধুরা, যে এই যে বাপ্পি বড় বড় কথা বলে যে তার শ্বশুর শাশুড়িকে নাকি ভালো মন্দ খাইয়েছে, বড় বড় বাজার করে খাইয়েছে, দর্শকরা তাই তাকে বলেছে, তার মাকে বলেছে, কোথায় আমরা তো দেখলাম না বাজার করেছে। ওই কামানের জন্য একটা রুই মাছ বাদে কিছুই তো বাজার করেনি, কয়েকটা বোধহয় মা যে ইয়ে নিয়ে এসেছিল মুরগি, আর সে মুরগি তো এখনও চলছে। সে মুরগি আর কয়টা, দুইটা হয়তো বা পিস পিস করে একটু কেটেছে, বাকিগুলো রেখে দিয়েছে তানের জন্য। কারণ তান তো খাওয়া কম হলে মুখের যে ভাব তার হয়, কণ্ঠস্বর যে উচ্চস্বরে যায়, সেটা তো আমরা দেখলাম। ওই যে চাইনিজ কি তিশা মোমবাতি ডিনার করবে, মোমবাতি ডিনার করার জন্য ক্যান্ডেল ডিনার না লাইভ কি যেন করবে, ক্যান্ডেল ডিনার লাইভ করবে, এরকমই কি যেন বললো টললো, যে তাই করার জন্য তারা চাইনিজ নিয়ে এসছে, সেটা আর করা হয়নি ক্যান্ডেল ডিনার, কারণ খাবারটা ছিল খুবই অল্প, যা দেখে তিশার তো মেজাজটা গরমই হয়ে গিয়েছে। তিশা বলেছে যে এটা কাকের খাবার, তোমরা অর্ডার দিবে হাফ হাফ, তোমাদের দেবে ফুল ফুল, এটা ভাবো কি করে। আর এটা নিয়েই কিন্তু তান খেপে গিয়েছিল, তান খেপে যেয়ে বলছিল, এই জন্য বলছিলাম ওর কথা তো বোঝা যায় না, ওই নানা আর বড় মামার মতো যে ফুল দাও ফুল দাও, তুমি দিয়েছো হাফ, এখন তুমি খাও। তখন ওর মা বললো ঠিক আছে ঠিক আছে, আমি খাবো না, আমারটা তুই খাস। তো ছেলে হলো এই তান হলো খাওয়ার জন্য সবসময় ওর বড় মামার মতো হা হয়ে থাকে, হবে না কেন? ছোটবেলা হতেই আমরা দেখেছি এই তানকে ভালো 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 মন্দ খাবার বসিয়ে তিশা এবং এই যে পেটিকোট বাপ্পি দুজনেই খাওয়াতো। তিশা বুড়ি তো তার ছেলে বলতে অন্ধ পাগল, আর বাপ্পির কথা কি বলবো, বাপ্পি তো তার ছেলে মেয়ে দুজনকে হাইলাইট করতেই থাকে। আর তানজিলাকে মাঝে মধ্যে যখন সামনে আসে, আমার বড় মেয়ে আমার বড় মেয়ে ইত্যাদি ইত্যাদি বলতে থাকে। তো এই যে পেটিকোট বাপ্পিকে বলবো যে দর্শকদের নিয়ে সমালোচনা করার অধিকার কিংবা সমালোচনা করার যে সোর্স, এটা তুমি করে দাও। তুমি আসলে দর্শকরা বোধহয় যেটা কমেন্টস করে তার উল্টো কথাই বাপ্পি বলে। বাপ্পি সবসময় মন গড়া কথা বলে, সে হাদিস তার মন গড়া বানিয়ে কথা বলে। তার বোন একটা আছে, সে তো আরেক বাটপার, কোথায় কি কে কোন লাশ পড়েছে, কে কলিং বেল টিপেছে, কোথায় কাকে কে বাংলাদেশ থেকে কে তাকে কি দুঃখের কথা বলেছে, এমন এমন গল্প বানিয়ে বানিয়ে বলতে থাকে। ভাইরে তুই এই ডেলি ব্লগ নামটা চেঞ্জ করে ওখানে তুই গল্পের একটা ভান্ডার দিলেই তো হয়, বললেই তো হয় যে আমি এখানে গল্প বলবো, আজ তোমরা গল্প শুনতে চলে এসো, আমি শিয়াল পণ্ডিতিনি, শিয়াল মিসেস শিয়াল পণ্ডিতিনি গল্প বলবো। এই মিসেস শিয়াল পণ্ডিতিনি গল্পে আপনারা আজ যা শুনবেন, এই বলে শুরু করলেই তো হয়। তো এইসব গল্প শোনার জন্য না মানুষ ডাটা ভরে না কিংবা সময় নষ্ট করতে চায় না। তো এই জন্য বলবো যে নিশিকে বলবো যে ডেলি ব্লগ নামে এসব গল্পবাজি বন্ধ করা হোক। আর চোখ ঘুরিয়ে ঘুরিয়ে বানানো বানানো গল্প লোকে দেখলেই বুঝে, যে যখনই চোখ ঘোরাবে তখনই বুঝবেন যে বানাচ্ছে কথা। তো বন্ধুরা, এখানে কিন্তু তিশাও কিছু কথা বলেছে। বাপ্পির চ্যানেলে আপনারা অনেক কমেন্টস করছেন, অনেকে অনেক কথা বলছেন, কিন্তু নানা ভাইয়ের জন্য আমাদেরও মন খারাপ হচ্ছে, আমাদেরও এটা হচ্ছে ওটা হচ্ছে, অনেক কথা আপনি বলেছেন যে শ্বাসকষ্ট হয়েছে, কোন নার্সটা নাকি কমেন্টস করেছে, তারপর আতঙ্কে তারা এখান থেকে চলে গিয়েছে। কিন্তু কথা ওই একটাই, তোমাদের গাড়ি আছে, তোমরা যদি মেয়ে রাখার ইচ্ছাই থাকতো তোমরা অবশ্যই মেয়েকে নিয়ে তোমরা গাড়িতে করে ডাক্তার দেখিয়ে তবে আবার রিটার্ন চলে আসতে পারতে বাসায়, কিন্তু তোমরা সেটা করোনি। তোমাদের কোনো আগ্রহই ছিল না তানজিলাকে ধরে রাখা। তানজিলার বাচ্চার উপর তোমরা শুধু দেখানো আদর করেছো। এই যে তানজিলার বাচ্চার যে চুল কাটা হলো, অনেক জায়গায় দেখানো হয়েছে যে, কিংবা অনেক জায়গায় প্রচলন আছে, যদিও এটা মানুষের তৈরি, যে চুলের সমপরিমাণ টাকা অথবা গহনা অথবা রূপা এরকম কিছু একটা দিয়ে থাকে, সেটা দিয়ে কিন্তু তোমরা কন্টেন্ট তৈরি করতে পারতে। তোমরা দেখে দেখাচ্ছ যে কামানি অনুষ্ঠান, ছাতু খাওয়া, মাছ খাওয়া, যেখানে খাসির মাথা দেয় সেখানে তোমরা মাছের মাথা দিয়ে কমপ্লিট করেছো। কারণ মাছের মাথা কিন্তু শক্ত না, শক্ত কিন্তু খাসির মাথা। ওই দেশেরই প্রচলন আছে খাসির মাথা দেওয়ার, আর তোমরা কোনো রকম মাছের মাথা দিয়ে পার করেছো। আর নাপিতকেও সেইভাবে টাকা দিয়েছো, ওই খুশি করে হয়তো বা দুই চার পাঁচশো টাকার ঊর্ধ্বে দাওনি, যার জন্য দেখাতে লজ্জা পেয়েছো। তো এই হলো কথা। এরা আসলে যে নিজেরাই বলে মানুষের তৈরি, আবার নিজেরাই কিন্তু নিজেদের মন মতো জিনিস তৈরি করে ভিডিও করে, সেটাও যদি সাথে বলে দেয় যে আপনারা যেমন মানুষ মানুষের তৈরি জিনিস দেখতে চান, আর আমরাও তেমনি আমাদের মন মতো জিনিস যেটা আমাদের ভালো লাগে, সেটা যেটা আমাদের কন্টেন্ট তৈরি করতে সুবিধা হয়, যেটা আমরা মনে করি এখানে আমাদের খরচ কম, এই কন্টেন্ট তৈরি করতে গেলে আমাদের যে টাকা খরচ হবে তার দ্বিগুণ আমরা উসুল করতে পারবো, সেটাই আমরা করে থাকি। তো এই কথাগুলা দর্শকদেরকে এত কথা না বলে তোমাদের সত্য কথা, রিয়েলিটি কথা, মনের কথা বললেই তো হয়। আর হ্যাঁ বন্ধুরা, ইদানিং দেখছি যে তানজিলা একটু বেশি ভাব নিচ্ছে, আর তুমি তোমার ছেলের জন্য সব কিছু কিনে নিয়েছো, এখন আর আমার কোনো দাম নেই, আমাকে তুমি ভালোবাসো না, আমার কথা মনে রাখো না, দেখেন ছেলের জন্য কত কে কিনে নিয়ে এসছে। তানজিলার এসব ভাবনা মানায় না। তানজিলার চেহারার সঙ্গে না এখন আর এসব যায় না। তানজিলার চেহারা পুরোটাই হলো ওর নানি আর ওই যে মিমের মতো। মিমের চেহারার সঙ্গে মিমের মায়ের চেহারার মিল আসে, এবং এই যে মা খালার মা নানির মতো চেহারা হয়েছে তানজিলার। তানজিলার চেহারা এখন পুরোপুরি ওর নানির মতো। আর একটু বয়স যখন হবে, ওই যে মিম আছে না, মিমের চাইতে খারাপ দেখাবে তানজিলাকে। তানজিলার নানির যৌবনকালের মুখটা হলো এই যে তানজিলার মুখে বসানো। তো তানজিলা যখন এসব ঢং করে, যতই ফিল্টার দিক, যত যাই করুক, এখন আর মানায় না, এখন দেখতে খুব বাজে লাগে। আর মায়ের মা, একটা মায়ের শান্তি কিন্তু তার বাচ্চার জন্য গিফট নিয়ে আসা। কারণ এখানেই হলো যে ছেলের বাবা যখন ছেলের জন্য গিফট আনে, সেখানে মা ছেলের সঙ্গে পাল্লা করে ওই ধরনের কথা বলবে, এটা আসলে সত্যি মানে লজ্জা এবং প্রশ্নবিদ্ধ কথা। তাই বলবো এই ধরনের ঢং থেকে এড়িয়ে চলে চলাই উত্তম। আর এদিকে খুকির কথা কি বলবো, ভাই রে ভাই, খুকি তো জমিদার বাড়ি গিয়েছে, তার নানা শ্বশুরের জমিদার বাড়ি। আর ঠিক সেরকম তিশার মাও সেই ভাব নিয়েছে যে সে জমিদার বাড়ির মেয়ে, কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে বোরকা পরে সে কি স্পিরিট, ওই মহিলা নাকি পায়ে ব্যথা। এরা আসলে পায়ে ব্যথা পায়ে ব্যথা একটা রোগ করে ভণ্ডামি করে। ওই যে মিম পায়ে ব্যথা, যখনই অসুস্থ পায়ে ব্যথা, আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন মন মতো লোকজন না হলে পায়ে ব্যথা বলে শুয়ে থাকা, কোনো রকম চামড়া খাইয়ে আবার কথা না বলে সালাম না দিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া, আর মন মতো আত্মীয় স্বজন আসলে মন মতো লোকজন আসলে তখন পায়ে ব্যথা আজকে একটু কম, তাই রান্না করে খাওয়ালাম, তাই শপিংয়ে গেলাম, তাই গ্রামের বাজারে গেলাম, ঘুরতে গেলাম, এই জন্মদিনে গেলাম, এই হলো এদের অবস্থা। তো বন্ধুরা যেটা বলছিলাম খুকির কথা, খুকি ভাবটা কি করছে ওখানে, যে মনে হচ্ছে যে সে শহর থেকে কোনো এক জমিদার, গ্রামের জমিদার বাড়ি, গ্রামের বিশাল এক বাড়িতে এসছে, সে শহরে থাকে, শহরে সে কিছু চেনে না, গ্রামে এসে এটা কি, ওমা এটা এরকম ভালোই তো লাগে, আল্লাহ এটাও এত সুন্দর, ইস এটা যদি আমাদের ওখানে থাকতো, এটাকে কি বলে। এগুলা গ্রামে থাকিস তুই, আবার গ্রামে গিয়েছিস, তোর অত ঢং করার কি দরকার? আরে তুই তুই চিনবি না চিনবে কে? তুই তো সারা জীবন গ্রামেই বড় হয়েছিস, গ্রামে মেয়ে তুই, তোর মুরগি পালা, হাঁস পালা, গরু পালা সব তোর অভ্যাস আছে, তুই আবার এত ঢং করা, গাছপালা খেটে জঙ্গল ঘুটে জঙ্গল থেকে শাক টুকিয়ে এনে সেগুলা সিদ্ধ করে খাওয়াই তো তোর কাজ ছিল। এই যে করোনার সময় বেশি না, দু তিন বছর আগেও জঙ্গল ছাড়া খাবার জোটেনি, সেটা তোর নিজ মুখে, যে করোনার সময় যে কোনো রকম ভাত সিদ্ধ, কচু সিদ্ধ, এ শাক ও শাক খুঁটে এনে খেয়ে জীবন ধারণ করেছে। এখন আবার সেই খুকি ঢং করে, আর মাথায় কি পড়েছে কালো ওটা, হাই আল্লাহ, আমি তো দেখে হাসতে হাসতে মরে যায় যে মাথায় ওটা কি পড়েছে। একটা মেয়ে, একটা মহিলার রুচিতে বাঁধে না এই ধরনের পোশাক কিংবা এই ধরনের হেজাব না কি বলে ওটাকে, সেটা পরতে, সেটা ঝুলিয়ে দিয়েছে। মনে হচ্ছে কি যে কি ওই যে খানজাহান আলী মাজার টাজার, আরও কি কি মাজার টাজার আছে না গম্বুজে থাকে টাকে, সেই ধরনের কি একটা শাড়িটা কি শাড়িটা কি তিশার শাশুড়ির নাকি? সেই শাড়ি পরে এমন ঢং দেখাচ্ছে মাজারে যে সে মনে হচ্ছে যেন শহর থেকে কে আসছে। তুই যে গ্রাম থেকে, গ্রামের খ্যাত, যতই তুই আপডেট সাজার চেষ্টা করিস, তোর আপাদ মস্তকে দেখেই বলবে যে তুই একটা কোন ফ্যামিলি, কোথ থেকে কোন গ্রাম থেকে উঠে এসেছিস, সব তোর ওই চেহারার মধ্যেই ভাসমান। ওই চেহারাই বলে দেয় তুই কোথাকার, কোন জঙ্গল থেকে উঠে আসছিস, কোন খ্যাদের মূলা তুই, তা মানুষ চিনে যায়। তাই এ ধরনের দাঁত ভেটকিয়ে ভেটকিয়ে বলার কিছু নেই। ওই যে দাদি শাশুড়ি, ও ওর মামা শ্বশুরা বিরাট বড় লোক, জমিদার, ওর নানা ছিল আরও কত কি, সেই নানি একটা জুতো, যে তার জুতো নেই, সেই জুতো আবদার করছে এই যে নাতি বউ আসছে তার কাছে। যদি ক্ষমতাবান, যদি প্রেস্টিজমান, যদি জমিদার বাড়ি, যদি তার ছেলেদের অবস্থা ভালো থাকে, তাহলে সে নাত বউয়ের কাছে জুতা চেয়ে নেয়। আমাদের কাছে গল্প মারিস রে খুকি, ওই জুতা আর বললাম না। আর ওইখানে নাকি বুথ কেউ চেনে না, মানে সে শহর থেকে আসছে তো গ্রামের লোক, গ্রামের লোককে সে বোঝাবে ইউটিউবের টাকা ওঠে, ডলার আসে, সেই ডলার থেকে ক্রেডিট কার্ড দিয়ে টাকা তোলে, সে এমনভাবে বোধহয় বলেছে, লোকজন বলছে, জানি না কোথায় কি বলতেই পারেনি। কারণ আজকাল এই যে বুথ চেনে না এরকম লোক তো পাওয়া যায় না। কারণ খুকি যে শপিং করতে গেলো, মানে বাজার করতে গেলো, জুতা ওই কাপড় চোপড় যে মার্কেট করতে যে দেখতেই তো পেয়েছে, শপিং যে করলো সেখানে খুকি তুই দেখেছিস তোদের গ্রামে কি মহিলা তো কোনোদিন শপিংয়ে দোকানে বসতে দেখিনি, আর ওই গ্রামে দেখেছিস মহিলা সেলসম্যানের কাছ থেকে কাপড় কিনছিস। তাহলে উন্নত কোন দেশ? তুই যেখানে থাকিস সেই দেশ না যেখানে আছিস সেখানে? তাই ভাব কম মারিস, তোর সব চাপাবাজি না আর শুনতে ইচ্ছা করে না। আর ওদিকে বেলালের কথা কি বলবো, বেলাল বাটপার তো বাটপারি চালিয়েই যাচ্ছে, কখনো বউকে ক্যাপশন তো তার আছেই, কখনো মাকে বেঁচে খাচ্ছে, কখনো বোনকে বেঁচে খাচ্ছে, কখনো নিজের ছোট ভাইকে বেঁচে খাচ্ছে। বর্তমানে ছোট ভাই ছোট ভাই বলে লোকজন হুমড়ি খায় যে এই বাবু কি বিদেশ যাচ্ছে নাকি, যেহেতু ছোট ভাই হিসাবে আমরা বাবুকেই চিনি, তাই ওর কথা আর কি বলবো। আর শারমিন আর রাজের কথা, তারা চেষ্টা করছে সব কিছু ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যে, সম্পর্ককে এগিয়ে নিয়ে যে, হ্যাঁ তাদের বেবি কনসেপ্ট করে না সেটা তাদের হাত নেই, তারপরেও তারা দুজন দুজনকে মেনে নিয়ে যে সুখী দাম্পত্য জীবন মানে চালিয়ে যাওয়ার যে চেষ্টা করছে, অবশ্যই সেটাকে আমাদের স্বাগত জানানো উচিত। তারা আনন্দ ফুর্তির মধ্যে থাকুক, টিকটক করুক আর যাই করুক, এটা তাদের ব্যবসা। আর এটা নিয়ে মানুষ যে সমালোচনা করে আমি এটা সমর্থন করি না, কারণ তাদের বিনোদনের দরকার আছে। তারা দুজনেই একটু যাতে ডিপ্রেশনে না যায়, মানুষের কথা তো কথাই, আমরা কিছু দিতে পারি না, আমাদের সামর্থ্য নেই বাচ্চা দান করার, কিন্তু আশেপাশের মানুষ এবং বিভিন্নভাবে কনস মানে মানুষের কমেন্টে তারা অনেক সময় দুর্বল হয়ে যাচ্ছে। তাই বলবো দুর্বল না হয়ে তোমরা তোমাদের মতো জীবনটাকে উপভোগ করো। বাচ্চা হলে হবে, না হলে নাই, রাজের তো দু দুটো বাচ্চা আছে, সমস্যা কি? শারমিনের যে হতেই হবে এমন কোনো কথা নেই। জীবন যেভাবে চলে, বাচ্চা হলে ভালো, না হলে যে জীবন থমকে যাবে, জীবন চলবে না, বা জীবনটা যে মানে উপভোগ করা যাবে না, কোথাও লেখা নেই। দুদিনের জীবন যত দূর পারো, যেভাবে পারো, সততার সাথে তোমরা চালিয়ে যাও, উপভোগ করো। থেমে থাকার, কষ্ট নিয়ে চলার কোনো দরকার নেই। আর বলবো এবার সাবিনাকে, আমি মিমের ভিডিও বেশ কিছুদিন ফলো করছি না, তাই মিমকে বলার কিছু নেই। আর সাবিনাকে বলবো এটাই যে সাবিনা, ও শাহিনকে কিছু কথা না বললেই নয়, সাবিনা তো আছে, তার ননদ আসছে বেড়াতে, দেখলাম তাকে নিয়ে বেশ আনন্দে আছে। সাবিনা দেখলাম যে তার ভাইয়ের ছেলের জন্মদিনে একটা ব্রেসলেট দিয়েছে, রূপার ব্রেসলেট, ভালো লেগেছে এটা, যদিও রাগ করে দিয়েছে বোধহয় অনেকখানি দর্শকদের এবং খুকিকে দেখানোর জন্য যে খুকি, হ্যাঁ একটা ব্যাপার খেয়াল করেছেন, খুকি যে রূপার একটা চেন নিয়েছে, সেটা নিয়ে কিন্তু ভালো একটা ব্লগ তৈরি করেছে এবং সেই চেনটা কিন্তু বারবার তিশা দেখাচ্ছে। বাট শাহিন যে সোনার চেন নিল সেটা নিয়ে কিন্তু তেমন কোনো হইচই হয়নি, সেটা কেউ দেখায়ও নি। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য দিয়েছে, হ্যাঁ ভালো হয়েছে না ভালো হয়েছে পরিয়ে দেন ভাবি, বাস ও পর্যন্ত। ওটা নিয়ে কেউ কোনো আলোচনা করেনি। তাই আমি খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি যে ওটা সোনার চেন ছিল না, ছিল না, এখনও বলবো ছিল না। সোনার চেন হলে শাহিন ওই ব্যাপারটা কয়েকবার বলতো, আমরা কি কম দিয়েছি, আমরাও সোনার চেন দিয়েছি, আমাদের দরদ হলো না কেন? কারণ শাহিন এই যে তার ছেলের জন্মদিন গেল, সেই জন্মদিনের গিফট নিয়ে কিভাবে ইনসাল্ট করছিল দেখেছেন? যারা দিয়েছে তারা যদি এই ভিডিওগুলা দেখে থাকে, যে গিফটের ভিডিও, যে বলছিল আমরা তো আর তেমন দামি মানুষ না, বোঝেনি তো তাই দামি গিফট পাইনি। তারপর আবার বললো আল্লাহ আল্লাহ কত লোক আসলো আর গিফট মাত্র এই কয়টা, এইটুকু গিফট। মানে এইভাবে গিফট নিয়ে আলোচনা করছিল শাহিন, যেটা আসলে খুব লজ্জার, ঘেন্না, লোভের পরিচয় দিয়েছে। আর এটাই তো একটা চরিত্রহীন একটা বাজে লোক, একটা মানে কি বলবো নেশাগ্রস্ত লোকের কাছ থেকে।